হ্যালো গাইস, এই দেখো আমাদের ঘর প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখানে লিন্টন ঢালাই দেওয়া হবে, ওই জন্য এগুলো করা হচ্ছে। ওই দেখো একটা গেট, এইটা হচ্ছে আগেকার ঘরের ছাদ। তো এইটার সাথে এই ঘরের অ্যাডজাস্ট করা হবে, অনেকটা বড় ছাদ হয়ে যাবে। দেখেছো, এখন যেটাতে দাঁড়িয়ে আছি আমি, এখানে ঠাকুর ঘর হবে। আর এই যে সিঁড়ি হয়েছে, এইটা আমাদের রান্নাঘর। এই যে ঈশানী, এই দেখো এটা হচ্ছে রান্নাঘরের গেট, আর ওইটা মেন যেই বড় বারান্দাটা সেইটার গেট। এই যে এই সিঁড়িটা হয়েছে লিন্টন ঢালাই দিয়ে, তারপরে আর একটা স্টেপ হবে। এইটা আমাদের পায়খানা বাথরুম হচ্ছে। এটা আগেকার ছিল, এটা ভেঙে ফেলা হয়েছে। তো দেখা হচ্ছে তোমাদের পরের ভিডিওতে। আজকে এইটুকুই শেয়ার করলাম। তো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবেন। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। তো বাই বাই।